মানে আমাদের মনে হচ্ছে আমাদের দুইটা ছেলে মেয়ে চলে গেছে এমন লাগতেছে
অনেক সময় একটু পরে হাঁটে। হ্যাঁ, তৃপ্তিটা যে সে পাইছে দুই বেলা খেয়ে, এই তৃপ্তিটা অন্য কোনো বেলায় সে পায় নাই।
ক্লাসে।
ভালো লাগতেছে যে আমি যে এতদিন বলতাম দুই প্রিফেক্ট একসাথে, এখন প্রমাণও আছে।
তারপরে
ভাই রিকোয়েস্ট রইল, আর কিছু আমার বলার নাই।
বৃষ্টিতে বাড়ি দেওয়া যায়।
বৃষ্টিতে খিচুড়ি পার্টি খাইতে হবে।
দিতে দিতে হয়তো আরো ভালো হবে। আমি নিজে একদম অবাক হয়েছি, হঠাৎ ভূমিকম্প হয়েছে। আগে তো কখনো খাই নাই, ভালোই লাগতেছে।
এত মজা।
শুধু এই পার্টটা একটু।
তোমারটা আমরা রেখে দেবো, তোমার বাচ্চাকে দেখাবো কেমন হবে।
আজকে আব্বু আম্মু নাই, রুমটা একদম ফাঁকা হয়ে আছে। আম্মু এতক্ষণে উঠে একবারে সাইফানের টিফিন, পাখি ধোয়া ধুই এসব কিছু অনেক কিছু করে রাখতো। পাখিও চিল্লায় নাই, ঘুমাচ্ছে। বৃষ্টি আসবে মনে হচ্ছে। সাইফান তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কতদিন হয়েছে সাইফানের টিফিন নিয়ে আমার কোনো চিন্তাই করতে হতো না। আম্মু ওই যে রাতে বের করে রাখতাম, আম্মু সব রেডি করে রাখতো। ইসুপগুলের ভুসি 4 গ্লাস গুলাইতাম, হয়ে গেল 2 গ্লাস। একটু ঠান্ডা হোক, তুমিও একটু টিফিন খাও, একটু খায়ে যাও। বিসমিল্লাহ। এতক্ষণ বাসায় আব্বুকে বারে বারে বলা হয় আব্বু ওঠো ওঠো, হাঁটো।
ওঠেন, হাঁটেন হাঁটেন, ট্রেডমিল খোলা আছে না?
আম্মু এতক্ষণে দাঁড়ায় যায়।
হাঁটা শেষ হয়েছে এখন, নানির এতক্ষণে হাঁটা শেষ হয় অনেক সময়, অনেক সময় একটু পরে হাঁটে।
হ্যাঁ শেষ। মানে আমাদের মনে হচ্ছে আমাদের দুইটা ছেলে মেয়ে চলে গেছে এমন লাগতেছে।
হ্যাঁ, আসলে সন্তানদের মতনই কিন্তু আমরা।
মানে আমরাই বাবা মা হয়ে গেছি এমন অবস্থা।
পালং শাক আর উঠবে না, না এর মধ্যে
হ্যাঁ পাওয়া যায় তো, দেখলাম ওই দিন। সাইফান উপরে তাকাইলে তো আমাকে দেখতে পারবে।
সাইফানুর রহমান, কেমন হইলো ঘুম? আলহামদুলিল্লাহ ঘুম ভালো হয়েছে, সব দিক দিয়েই ভালো, শুধু মনটা খারাপ সাইফানের নানা নানি নাই। ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টি হবে প্রবাবলি। এইভাবে বৃষ্টি পড়তে পড়তে এক সময় শীত পড়ে যাবে প্রবাবলি, আমরা আশা করতেই পারি নাকি সাইফান? সকাল সকাল যখন কাউকে শাসন করতে হয় না, ওইটা একরকম রেসপন্সিবিলিটি থাকে যে হাঁটেন, রেডি হন, নাস্তা খান, এক্সারসাইজ করব। এই শাসন না করার মানুষগুলো যখন কাছে থাকে না, তখন একটা অন্যরকম একটা এমটিনেস কাজ করে যে কি ব্যাপার, কি নাই, কিছু একটা নাই, খুব অন্যরকম লাগে। Smile please.
School থেকে আসার সময় সাইফানের ব্যাপার নিয়ে আসছে পালং শাক। তার পালং শাকের একটা রেসিপি খাইতে মন চাইছে, অনেক দিন থেকে বলতেছে। আমি তো আগে দুইটা ডিম দিনে জীবনে খাইতে পারতাম না, মাঝে মাঝে ডিম খাইতাম। এখন আমাকেও জোর করে করে অভ্যাস হয়ে গেছে। সাইফানকে খাওয়াইতে পারি না, সাইফানকে খালি বিকালে একটা সিদ্ধ দেই। আমরা মেয়েরা আসলে খাই না, শরীরে শক্তি থাকে না, আমাদেরও শক্তি বাড়ানো দরকার। সব কিছু সন্তান স্বামীর জন্য খাওয়াই দেই চেষ্টা করি, কিন্তু না, নিজেরাও খাইতে হবে। বৃষ্টি হচ্ছে, খাবারের জন্য দেখেন এসে ডাকতেছে, কি অসহায়ের মতন ডাকে। কতগুলো কোথায় কোথায় যে অপেক্ষা করে। আয় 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 আয়, ভাগাভাগি করে খা, এনে এনে। 3 2 5 6 7 8 9টা আরো আসতেছে উড়ে উড়ে। আয় আয় আয়, কেউ খাবার দেয় নাই তো? সকাল সকাল আমার কথা মনে পড়ছে। আব্বু আম্মু আল্লাহর রহমতে ভালোভাবে রংপুরে পৌঁছাইছে। ভোরে কৌশিক আর শরীফ এসে নিয়ে গেছে। বিসমিল্লাহ। ওদের পেট ভরে নাই, আমাকে ডেকেই যাচ্ছে। আবার দিলাম চাল।
আপনি নিজেকে অনেক লাকি মনে করবেন যদি আপনার বাসায় এমন কেউ থাকে যে রান্না করতে পারে, আর আপনি নিজেকে অনেক অনেক বেশি লাকি মনে করবেন যদি সেই মানুষটা হেলদি খাবার রান্না করতে পারে। 2025 সালে এসে this is a blessing. আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
মুরগির হচ্ছে গলা, গিলা, হাড্ডি, তারপরে মূলা ডাল আছে, এগুলো দিয়ে রুটি খাই।
কালকে আম্মু বলতেছে রান্না সবই খুব ভালো হয়েছে। আব্বু কালকে খুব শান্তি মতন ওই যে লাউ দিয়ে খাইছে শোল মাছ।
শোল মাছ। আমরা যখন ওই যে তুলার
হ্যাঁ, তুলার ডাটি মাছ,
ডাটি মাছ যখন আমার শ্বশুর এই যে তোমার জায়গায় বসে যখন খাচ্ছিল, তখন তুমি জিজ্ঞাসা করছো আব্বু মাছটা কেমন?
বলছে অত স্বাদ নাই।
বললো ভালো, কিন্তু শৈল টাকির মতন ভালো না, মজা না।
মানে বাইলে আব্বু যেটা খাইতে চাইছে সেই বাইলাটা আমরা আনতে পারি নাই।
হ্যাঁ, আমি সেদিন যখন বাজারে যাই তখন ওই একজন মানুষ উনি কি চিল্লাচ্ছে জানো, ওখানে তো মাছ চিল্লায় না, চিল্লায় বেছে কেউ, কিন্তু উনি চিল্লাচ্ছিল শোলটা কি শোলটা কি।
না,
তখন আমি বললাম যে শোল মাছটা আমি নিব। সেই দিন তো আর খাওয়া হলো না, সেই দিন খাওয়া হলো ইলিশ মাছ বৃষ্টিতে, পরের দিন হয় নাই।
পরের দিনও হয় নাই।
গতকালকে যে খাওয়া হয়েছে ওই যে তৃপ্তিটা যে সে পাইছে দুই বেলা খেয়ে, এই তৃপ্তিটা অন্য কোনো বেলায় সে পায় নাই। এই যে শান্তিটা, এই শান্তিটাই একটা অনেক বড় একটা খুশির ব্যাপার একজন সন্তানের জন্য, তাই না? এটাই।
আব্বুর কিছু কিছু মাছ খুব পছন্দ, যেমন ইলিশ, শোলটা কি, তারপর তোমার বোয়াল মাছটা পছন্দ করে, বাইলা মাছটা পছন্দ করে, বুঝলা, কই মাছ পছন্দ। নেপালের সরকার পতনের আন্দোলন, নেপালের কফি।
Thank you.
এই যে দেখতেছি আমরা ভিডিও। আমরা দুইজন মিলে এক্সারসাইজ আল্লাহর রহমতে শুরু করতে পারছি। কেমন জানি মন চাচ্ছিল না, আর বারে বারে আব্বু আম্মুর কথাই মনে পড়তেছে। আর আমার হাতে হঠাৎ করে এই যে কি জানি কামড় দিছে, দেখেন এই জায়গাটা ফুলে কেমন হয়ে গেল, এই যে এই জায়গাটা তো কষ্ট হচ্ছে, এখন ডেটল দিয়ে ওয়াশ করলাম। আংটিটা খোলার পরে বোঝা যাচ্ছে দেখেন হাতটা কেমন ভাবে ফুলে গেছে, কি যে আছে আচার গায়ের এইসব জিনিস লাগছে নাকি, কেমন জানি নখটাই ফুলে, মানে এই নখটাই পুরো ফুলে যাচ্ছে ওইটার কারণে, একদম খারাপ লাগতেছে। একটু কোনাটা মনে হয় ওর আর একটু ভাঁজ হয়। হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট, ঠিক আছে। তোমার একটু ওজন কমায় নাও।
আজকে সাইফানকে আবারও রিক্সায় বলতেছিলাম যে প্রিফেক্টের সাথে যাচ্ছি, দুই প্রিফেক্ট একসাথে। আর মজার বিষয় হচ্ছে আম্মু আমাকে মেসেঞ্জারে ছবি পাঠাইলো আমার প্রিফেক্টের ব্যাজের।
সাজ্জাদুর রহমান প্রিফেক্ট।
এই যে যত্ন করে আম্মু রাখছে কত বছর আগেকার জিনিসটা, আমি নিজেই পরবো ঈশ্বর দিকে গেলে। দুই দুই প্রিফেক্ট একসাথে একবারে অরিজিনাল।
আল্লাহ,
কিন্তু আমার স্পেলিং মিস্টেক, রহমান লেখছে কেন আর এইচ বাদে আর ই এইচ দিছে।
RHMN, ও আর ভুল লিখছে, RH হবে না।
হ্যাঁ, আপনারা যে ব্লু কালার দেখতেছেন ব্যাজে, ব্লু হাউস যাদের ছিল তারা ব্লু কালার, আমি ব্লু হাউসে ছিলাম। প্রতিযোগিতা হইলে কোন হাউস সব থেকে বেশি প্রাইজ জিতছে সেই হাউসের আবার একটা আলাদা একটা মর্যাদা ছিল আর কি। সো এই যে প্রিফেক্ট সিলেকশন বলেন, সব কিছু অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের স্কুল লাইফে।
সাইফানের স্কুলেও এটা অনেক কিছু।
যাই হোক, হ্যাঁ, খুব অনেক ভালো লাগতেছে যে আমি যে এতদিন বলতাম দুই প্রিফেক্ট একসাথে, এখন প্রমাণও আছে।
সাইফানের ছবি দিছে ক্লাসে। তারপরে আম্মু ফোন দিছে, আম্মুর সাথে কথা বললাম। এখন ঘুম থেকে উঠতে বাজে কয়টা? 11টা। সেই ঘুম দিল।
11টা।
নাস্তা খাও নাই এখনো?
না, উঠলাম, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি দেখাইলো আর আব্বুক দেখো একটু।
এই আপু, আপু কেমন উঠতেছে?
উঠো উঠো, কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছ, ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডায় ভালো। ফ্যান চলছে।
উঠো উঠো, উঠে হাঁটো, নাস্তা খায় হাঁটো। আমাদের এই যে এক্সারসাইজ শেষ।
বুঝছে?
এই দেখো, এই দেখো,
সালামু আলাইকুম। এক সেট হইলেও কইরেন প্লিজ, এই রিকোয়েস্ট রইল, আর কিছু আমার বলার নাই। আর দোয়া কইরেন। আচ্ছা,
দেখেন কি অন্ধকার হয়ে আসছে, খিচুড়ি খাওয়ার মতন আবহাওয়া, পুরাই অন্ধকার, বৃষ্টিও হচ্ছে। আমার রান্না ওই দিনকার খিচুড়ি আছে, ভাবতেছি ওটা প্রেশার কুকারে দিয়ে একবারে পাতলা, কি বলে না, টেলটেলা খিচুড়ি বানাই দেখি, পাতলা খিচুড়ি। এই বৃষ্টি শুরু হলে 3-4 ঘন্টা থামবে না। মনে করতেছি সবজি দিয়ে চিংড়িটা রান্না করে রাখি, কালকে চাচা এত সুন্দর লাউ দিছে। শেষ, মুরগিটা হয়ে গেছে। বিসমিল্লাহ। এই লাউটা রানতে এক ফোঁটা পানি লাগে না, চাচার কাছে এই গাছের বিচি চাইতে হবে। বিসমিল্লাহ। এই যে খিচুড়ি ছিল, এখন পানি দিয়ে একবারে নরম করে দিব। মূলা ডাল, মাংসের ঝোল যা ছিল সব দিয়ে দিলাম। 6-7টা শীষ হইলেও সমস্যা নাই, একদম ওই যে বেবি খিচুড়ি খায় না পাতলা পাতলা, সেরকম খাবো। আজানও হয়ে গেছে। কি পরিমাণ বৃষ্টি আসছে দেখেন, বাচ্চাকে স্কুল থেকে আনাও কঠিন। ছাতা দিব না,
কথা লাগবে না।
সাবধানে কাট। আরো কয়টা শীষ দেই, নরম নরমই হয়েছে। সাইফানের জন্য একটু টিফিন আইটেম বানায় রাখি কিছু। কিমাটা রান্না করে রাখলে অনেক কিছু ঝটপট করে দেওয়া যায়।
গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আমার এখন কাটতে মন চাচ্ছে না, কাঁচামরিচ আমি পরে একটু কেটে এর সাথে মিলাই দেবো, ঝোলটা তখন শুকায়ও যাবে। শেষ এখন রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। আজকে আমি এই যে শাক পর্যন্ত বাছাবাছি করে নিই, এটাকে এখন বেছে রেখে গোসলে চলে যাব।
আসসালামু আলাইকুম, how are you?
ওয়ালাইকুম আসসালাম। I'm fine.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে ক্লাস?
ভালো ভালো।
রেজাল্ট দিয়েছে কোনো?
Yes.
কিসের?
Islamic studies.
IS 1 কত?
Yeah. 10.
10 on 10 মাত্র?
Yeah. মানে 10.00।
ও মাই গড, এত বেশি পাই গেছো। আমি তো তোমাকে বলছি ক্লাস 2-তে আছে, 2 এর উপরে পাইলে আমি খুশি, তাই বলে 10 পাই গেলা। আরে বস, তাহলে পার্টি?
পার্টি আমি আজকে জানি না, বৃষ্টিতে পার্টি খাওয়ানো যায়, বৃষ্টিতে পার্টি দেওয়া যায়।
হ্যাঁ, বৃষ্টিতে খিচুড়ি পার্টি খাইতে হবে। Okay, and any other subjects? No?
আসসালামু আলাইকুম। ভিজে গেছো?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছে এটা? ধনিয়া পাতা। এত সুন্দর ধনিয়া পাতা কার কাছে পাইলে হোসেন আসতে?
হোসেন নেই নিচে।
কি ওটা হাতে? ওর আছে বাসায় অল্প। ফ্রিজ একটু পরিষ্কার করতে চাই, আব্বুরা না মিষ্টি দই পাইছি, এই যে এই বক্সে ছিল। এখন আমি ওর সাথে কি করছি, সজনা পাতা গুঁড়া ছিল, শিল্পী খালামা দিছে, সেই গুঁড়া সাথে হলো গ্লিসারিন আর চালের গুঁড়া দিছি, দিয়ে একটু অলিভ অয়েল দিছি, আর ওই দইগুলো একসাথে মিক্সড করে একটা প্যাক বানাইছি, আর হলুদ গুঁড়া। ভালোই কাজে দিল, মানে দিতে দিতে হয়তো আরও ভালো হবে। আমি নিজে একদম অবাক হয়েছি, ফ্রেশ লাগতেছে। রেখে দেই ফ্রিজে, প্রতিদিন মনে থাকলে তো ইনশাল্লাহ লাগাবো। আমি একটা হেভি প্যাক বানাইছি, তোমাদেরকে লাগাই দিলে তোমরা গ্লো করবে একদিনই।
ইনশাআল্লাহ।
লাগাবা?
আজকে না,
আজকে না, এখন তো না, চলো খাই নাও।
সাইফানের নামাজ শেষ?
হ্যাঁ সব শেষ।
চলো চলো।
যেমন চাইছিলাম লেটকা খিচুড়ি নরম নরম, ঠিক তেমনই হয়েছে। আচ্ছা বাড়িটা ফাঁকা, কালকে আমরা সবাই একসাথে।
বৃষ্টির সিজন, তার মধ্যে ঢালা খিচুড়ি আর সাথে আমার প্রাণপ্রিয় ঢাকনা বন্ধ আচার, আর কি লাগে। খুব মিস করতেছি মোর শ্বশুর শাশুড়িকে। খিচুড়ি ফাইন হয়েছে, খিচুড়ি মনে হচ্ছে আরেকটু নিতে পারি।
উনিও আছে তো, রাতে রুটি খাবো দরকার হলে। এই যে সবজিও আছে।
রাতে আমাদের স্পেশাল রুটি, নর্মাল রুটি না।
সাইফান আসো তাড়াতাড়ি, একসাথে খাই ফেলি।
বাবা বুঝতে পারছি না।
খুঁজে পাচ্ছ না সাইফান যে একটা ইংলিশ একটা ইয়া লিখছিল প্যারাগ্রাফ, এটা কোথায় আছে?
কি যে মজা।
অনেকদিন পরে এত নরম খিচুড়ি খাচ্ছি। আমার ছেলের পছন্দের আচার হচ্ছে এটা। এটা যে কি রাজকীয়, দেখেন, এই যে মশলা দিয়ে দিয়ে রাখছিলাম তেলে। এটা সাইফানি মনে হয় একদিন টেস্ট করছে, আর কেউ খায়নি।
এই আচারটা দেখলেই আমার জিভে জল আসে, জিভে পানি আসে, পানি।
আজকে অরিজিনাল খিচুড়ি আর আচার। আমের ঘ্রাণ কি না?
স্বাদ হেভি স্বাদ।
আমি একটু ঘুমাই এখন, তোমরা বাবা ছেলে পড়ো। এটা ফ্রিজে তুলে দিই, ইনশাল্লাহ বেঁচে থাকলে কালকে খাওয়া যাবে। আজকে খিচুড়ির কারণে তরকারি টরকারি কিছু লাগলো না। বারান্দায় কাপড় নাড়লেও 100 বার তুলতে হয়, এত বৃষ্টি আসতেছে। দেখেন হঠাৎ ভূমিকম্প হয়েছে, পানি নড়ে উঠছিল, এখন থেমে গেছে।
মানে এইভাবে উঠে নাই, আস্তে করে উঠছে।
হ্যাঁ না,
এই যে যেমন দেখেন দেখেন
এই যে এমন করে নড়তেছিল একটু আগে। আমি এডিটিং করতেছিলাম, সাইফান আমাকে বলছে, আর আমি দেখতেছি আমার কাছে আমার পানির বোতলটা খুব নড়ছে।
এমন করে নড়তেছিল। এই যে
How they go about taking Roshan down?
সবার রাতের খাওয়া হচ্ছে আটা ময়দা ছাড়া সবুজ রুটি।
স্টিফেন অনেক ভালো।
ওটসের রুটি আগে তো কখনো খাই নাই, ভালোই লাগতেছে।
এত মজা
মানে একটু ড্রাই, কিন্তু রায়টা দিয়ে খাইলে পুরা মেকআপ,
এই রেসিপি। আপনারা ইনশাল্লাহ এতক্ষণে যদি শর্টসে, রিলসে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকে যদি না পান, ইনশাল্লাহ কালকে আসবে।
টেস্টটা পুরো আলাদা।
But must try.
কি সুন্দর হয়েছে। এই আমাদের রাতের খাবার।
রাত বাজে 9:35। সাইফানকে একটা জিনিস দেখাবো, যেই জিনিসটা আমার আম্মু আজকে আমাকে পাঠাইছিল। সেই জিনিসটা হচ্ছে, গেস করো তো কি? প্রিফেক্টের ছবিটা সাইফানকে দেখাচ্ছি।
তোমাদের তোমাদের ইয়া থাকে নাম।
হ্যাঁ, তোমাদের নাম থাকে না? ও শুধু প্রিফেক্ট, আমাদের নাম ছিল।
এমডি সাজ্জাদুর রহমান, আরে
রহমান লিখছে, হয়তোবা কোনো পাকিস্তানি টিচার লিখছিল হয়তোবা।
রহমান, রহমান প্রিফেক্ট।
আম্মু আজকে ব্যাচ পাইছে আর ছবি তুলে পাঠাইছে।
এখনো পরিষ্কার আছে, এখনো নোংরা হয় নাই, শুধু এই পার্টটা একটু
সেটাই, তোমারটা আমরা রেখে দেবো, তোমার বাচ্চাকে দেখাবো। কেমন হবে?
ভালোই।
ভালোই হবে,
ওগুলো দাদি কই পাইলো?
দাদি জানে।
ওকে, তাহলে বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সে থাকবেন, আমাদের জন্য তখন টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.